শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শনিবারের সকাল। সকাল এখন বাজে 8:30। আর সকালে ঘুম থেকে উঠেছি সেই সকালেই, তো হচ্ছে ওই 7টা, আজকে একটু 10-15 মিনিট লেটে উঠেছি যেহেতু শনিবার। আজকে হচ্ছে ছেলের তারপর টিউশন ছিল, তো শনিবার দিন তো মেয়ের স্কুল থাকে না, ছুটি থাকে, সেই কারণেই। তো 7টার দিকে উঠলাম, তারপর হচ্ছে জল ভরলাম। আর এতক্ষণে হচ্ছে আমার চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তারপর হচ্ছে মেয়ে যেহেতু ঘুমাচ্ছিল, উঠছিলই না কিছুতে, তো এই তো একটু আগে উঠলো। আর তারপর ওকেও হচ্ছে চাটা দিলাম। আর এখন এই যে বিছানাটা বললাম ঠিক করে নিই। তো তোমরা ভিডিওটা চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। আর দেখো ওইদিকে বিছানাটা তো ঝেড়ে নিলাম, আর এদিকে হচ্ছে এখন ফোল্ডিং খাটটাও এদিকে রয়েছে, তো ফোল্ডিং খাটটা হচ্ছে তুলে নেব। সকালে হচ্ছে উঠে পড়ে ভাবলাম কি যে কালকে তো কোনো কাপড় চোপড় শোকায়নি, তো একবার করে ভাবলাম যে যাই ছাদে গিয়ে মিলে আসি। যখন উঠে হচ্ছে ওইদিকে জল টল ভরে নিয়ে তারপর ব্রাশ করছি, তখন দেখছি আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো সেই জন্য আর গেলাম না। কালকে তো একটু একটা কিচ্ছু শোকায়নি, যেটুকুই কাচা হয়েছিল, বেশি কাচা ধোয়া কালকে করিনি যেহেতু বৃষ্টি পড়ছিল সে কারণে। তবে সকাল সকাল ভাবলাম যে মিলে দিয়ে আসি, একটু হাওয়াতে শোকাবে, কিন্তু বললাম না, বৃষ্টি যেহেতু পড়ছে কোনো ঠিক নেই আগে, তো তাই ভাবলাম যে বেলা করে হচ্ছে যদি রোদ দেয় তখন হচ্ছে দেখবো, তখন মিলে দেবো আর কি। তো এখন চলো একে একে কাজগুলো করতে থাকি। ওই যে ঘরটা ঠিকঠাক করে আসলাম, এদিক ওদিক সব কিছু মিলে দেয় আর কি ছেলেমেয়েরা। এইদিকে দেখছো বিছানাটার অবস্থা কী করে রেখেছে আমার মেয়ে, এতটাই কাগজ ছিঁড়ে, এতটাই কাগজ ছিঁড়ে যে কিচ্ছু বলার নেই। আর কালকে রাত্রে যেন তো এতটা মশা লাগছিলো, আর কারেন্ট তো বলার কিছু নেই, কালকের ভিডিও তোমাদেরকে তো বললাম কারেন্টের কথা। আর তারপর সেই যে কারেন্ট গেছিলো, আসলো যে সেই বিকেল করে না কখন দুপুর করে এসেছে, মানে দুপুরে যখন শুয়ে পড়েছি তখন তো ধরো লাইট টাইট বন্ধ ছিল, যেহেতু বৃষ্টি পড়ছিল সেই কারণে ঠান্ডা লাগছিলো, সেই জন্য ফ্যান ট্যানও চালাইনি। তো সেই জন্য আর কি বুঝতে পারিনি কখন কারেন্ট এসেছে। পরে করে হচ্ছে আমার ছেলে যখন জ্বালালো লাইটটা তখন বুঝতে পারলো যে কারেন্ট এসেছে, বিকেল মানে দুপুর পর আর কি। তো যাই হোক, এই যে এই বিছানাটাও ঠিক করে নিলাম। আর এরই মধ্যে হচ্ছে শুভ চলে এসেছে টিউশন থেকে। টিউশন থেকে আসার পর ও তো চা খেয়ে যায় না সকাল করে, এমনিতে আজকে ওর একটুখানি লেট হয়ে গেছিলো, যেহেতু বলছি তো রাত্রের দিকে না মশা মানে কামড়ে মানে ঘুম হয়নি ঠিকঠাক করে কারুর, যেহেতু কারেন্ট ছিল না, রাত্রেবেলা করে অনেকবার কারেন্ট গেছে। তো সেই জন্য না টিউশনটা মানে টাইমে হয়েছে, তবে অন্যদিন আর একটু আগে ওঠে, তো আজকে একটু লেট হয়ে গেছিলো। তো টিউশন থেকে আসার পরে এই যে চাটা খেলো, চাটা খেয়ে নিয়ে এইদিকে বাসন টাসনগুলো এদিক ওদিক মানে সসপ্যানটা করে রেখে দিয়েছিলো, তো এখানটা মুছে নিলাম। আর তার সাথে হচ্ছে অফ ক্যামেরাতে ঘর, বারান্দা, সিঁড়ি সমস্তটা ঝাঁট দিয়ে নিয়েছি। আজকে তোমাদের সাথে ঝাঁট দেওয়াটা শেয়ার করলাম না। আর এখন এই যে বাসন কয়েকটা হচ্ছে ধুয়ে নেব। এর সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানিও। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সেটাও জানাতে পারো, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধু, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারি, আমার নিজের ইচ্ছেগুলোকে একটু তাড়াতাড়ি করে পূরণ করতে পারি। এইটুকু মানে আশা নিয়ে চ্যানেলটা খোলা, তবে জানি না কত দূর কী হবে। তো দেখো এই যে বাসনগুলো এখন ধোয়া হয়ে গেল, তারপর হচ্ছে ঘরটা মুছবো। তার আগে এখানটাতে বললাম জলটা দিয়ে নিই। তো এই যে দেখো জলটা হচ্ছে দেবো, চটিগুলো তার আগে না ঠিক করে নিচ্ছে। এদিকে আমার ছেলে দেখছো কালকে রেনকোটটা গেছিলো পরে, তো রেনকোটটা এখানে টাঙিয়ে রেখে দিয়েছিলো জল ঝরানোর জন্য। আজকে যেহেতু বৃষ্টি টিষ্টি পড়ার মতো কোনো সিন দেখছি না, তবে বেলা দিকে হয়তো রোদ দিতে পারে। তো এখন এই চটিগুলো ঠিকঠাক করে এখানটাতে জল দিয়ে নিচ্ছি। আসলে কি জানো তো, মানে ইচ্ছা তো অনেক কিছু আছে চটিগুলো রাখার জন্য না, একটা সেই চটি রাখার যে ইয়েগুলো পাওয়া যায় কি সুন্দর লাগে দেখতে, ওগুলো একটা কেনার ইচ্ছা আছে। তবে এই যে ইচ্ছা মানে অনেক কিছুই আছে, তবে কিছুই করতে পারছি না, ওই যে শুধুমাত্র টাকার জন্য। সব কিছু করতে গেলে তো টাকা লাগে, আর যেটুকু ইনকাম সেটুকুতে হচ্ছে সংসারটাই কোনো রকমে চলে যায়, মানে ঠিকঠাক চলে যায় আর কি। খুব যে বিলাসিতা করব, খুব যে এটা ওটা করব সেটা হয় না। তো যাই হোক, ওইদিকে বাসি কাজ সমস্তটাই করে নিয়ে ঘরটর মুছে নিয়েছি। আর ওদিকে কি বলবো, বাড়ির দিকে এতটা পাতা পড়েছিল না, বৃষ্টি পড়ছে, ঝড় হয়েছিল, প্রত্যেক দিন ঝাড় দিচ্ছি আর প্রত্যেক দিন এত এত পাতা পড়ছে। তো পাতাগুলো যেহেতু পড়েছিল ঝাঁট টাট সবটা দিয়ে হচ্ছে স্নানটা করে নিয়েছি। আর আজকেও বেশ টুকটাক একটু দুটো কাচাকুচি ছিল, সবটাই কেচে ধুয়ে এই যে এখন সিঁদুরটা ঠেকিয়ে নিচ্ছি। তো কী বলতো, সিঁদুরটা আগে ঠেকিয়ে নিলাম আর তারপর যাব হচ্ছে ছাদে এই যে কাপড়গুলো মেলতে। তো আগে বললাম কালকেরগুলোই মিলে দিই প্রথমে, এগুলো হালকা মানে সেই বিকেল দিক করে একটু হালকা কী বল ভেজা আছে, তবে জলটা মরে গেছে। তা তারপর হচ্ছে বাকি এগুলো কালকেরগুলো মিলে নিচ্ছি, আর এখন হচ্ছে তারপর হচ্ছে আজকে যেগুলো কেচেছি সেগুলো মেলবো। তো দুদিন বৃষ্টির পর মানে আজকে একটু রোদ দিচ্ছে, কি সুন্দর লাগছে, এত মিষ্টি লাগছে না রোদটা, মনে হচ্ছে এখানটাতে বসে থাকি। তবে বসে থাকলে তার চলবে না, আরও তো কাজ রয়েছে সেগুলো করতে হবে। আর এদিকে আমার মেয়ের দেখছো কাণ্ড, ও বলছে মানে ওখানে লাগাল পাচ্ছে না, তারপরও হচ্ছে গেটটাতে চেপে পড়ে ওখানটাতে ক্লিপ দিচ্ছে। তো সমস্ত কাপড় চোপড়গুলো মিলে দিয়ে সে হচ্ছে ক্লিপগুলো দিয়ে দিলাম সমস্তটাতে, কারণ কোনো ঠিক নেই কখন হাওয়া আসবে, আবার এদিক সেদিক হচ্ছে উড়ে পড়ে যেতে পারে। আর এদিকে এখন চলে আসলাম ঠাকুর ঘরটা পরিষ্কার করে ঘরটর মুছে নিয়ে চলে আসলাম ফুলগুলো তুলতে। তো জবা ফুলগুলো আজকে বেশ অনেকগুলোই ফুটেছে, আর তার সাথে এই যে পঞ্চতারা ফুলগুলো, পঞ্চতারা বা নয়নতারা যে যার যেটা বলে আর কি, তুলে নিচ্ছি। আর তার সাথে এই যে অপরাজিতাগুলো রয়েছে, তো যেহেতু গাছটা নিচটাতে রয়েছে লতানো, সেই জন্য দেখে দেখে আর কি ফুলগুলো সব তুলে নিলাম। তো চলো এখন পুজোটা সেরে নিই। পুজো সেরে ওইদিকে জলখাবার খেয়ে নিয়েছি, অফ ক্যামেরাতে করে নিচ্ছি। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তারপর না আজকে সবজিগুলো সব আগে বানিয়ে নিলাম। আজকে অতটা তাড়াহুড়ো নেই, যেহেতু ওর বাবার মর্নিং ডিউটি গেছে, তো সেই তো আসবে সেই 3:30 4টে বেজে যাবে, তো সেই কারণে সেভাবে কোনো তাড়াহুড়ো নেই রান্নার। আর শুভ হচ্ছে স্কুল গেছে, আজকে ওর প্রজেক্ট ছিল, মানে প্রজেক্ট জমা দেওয়ার ডেট ছিল, তো তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি। টিউশন থেকে আসার পর প্রজেক্টগুলো করলো, প্রজেক্টটা করে হচ্ছে, আর প্রজেক্টটা করবে ঠিক ডেট থাকবে দেওয়ার, জমা দেওয়ার সেদিন পর্যন্ত লাস্ট করবে, তার আগে পর্যন্ত কিছুতেই কমপ্লিট করবে না। তো করে নিয়ে হচ্ছে ওই স্কুল গেছে, শুধু ওইটাই জমা দেওয়ার আছে, তারপর হয়তো চলে আসবে। তো যাই হোক, এদিকে হচ্ছে তারপর রান্না বান্নাতে লেগে পড়েছি। তো এদিকে দেখছো ভাতটা হয়ে গেছে, তো ভাতটাকে এখন নামিয়ে নেব। আর এদিকে পটলগুলো, আলু পটল আর দু একটা আলু দিয়েছি যদি আমার ছেলে খায় তো সেই জন্য। তো সবজিপাতি না কিছু তেমন ছিল না, পটলটাই ছিল। আর এই হচ্ছে একটা চিন্তা আমাদের সবারই থাকে মোটামুটি, যে দিনে কি রান্না করব, রাতে কি রান্না করব, এইসব। তো পটলগুলো ছিল। আর আমার ছেলে না পটল ভেন্ডি এগুলো কোনোটাই খেতে একদমই পছন্দ করে না। আর গরমের দিনে কি বলতো, এঁচোড়, তারপর হচ্ছে শুঁটি, তারপর ভেন্ডি পটল এগুলো যে থাকে, তো তার মধ্যে শুধু ওই এঁচোড়টাই খায়, এছাড়া আর অন্য সবজিগুলো খায় না। শীতের দিনে হলেও তাও ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, গাজর এগুলো তাও খায়, কিন্তু ওটা খায় না। আর সবাই যদি সব রকম সবজি না খায় না, তাহলে কিন্তু খুব অসুবিধা হয়। সেই কারণে ভাবনা চিন্তা করতে করতে কী করব কী না, সেই করে হচ্ছে ভাবলাম যে সয়াবিন পোস্ত এগুলো তো আছে, কিন্তু সব সময় না ওগুলো ভালো লাগে না, সেই জন্য ভাবলাম কি যে বেসনের বড়া করে দিই। প্রথমে ভেবেছিলাম আলু পেঁয়াজের তরকারি করবো, আলু পেঁয়াজের তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তারপর ভাবলাম আমার ছেলে তো আবার পেঁয়াজ দেওয়া থাকলে বাস খাওয়ার সময় গুনগুন গুনগুন করবে আর কি, সেই জন্য এইদিকে বেসন একটু গুলে নিয়ে পাতলা করেই গুললাম, গুলে নিয়ে এই যে বড়া করতে বসিয়েছি ওদিকে। আর বড়াগুলো সব হয়ে গেছে। আর এদিকটাতে কয়েকটা টমেটো দিয়েছিলাম, টমেটো তো অনেক আছে, তো পোড়াতে দিয়েছিলাম, টমেটো পোড়ার চাটনি করব, সাথে পটল আর আলু ভাজা হলো। আর এখন এই যে বেসন বড়া আলুর তরকারিটা করে নেব। তো এই যে আলু টমেটো দিয়ে দিয়েছি বেশ কিছুটা, দিয়ে আলুটা ভেজে নিয়েছি। আর এখন বাকি মশলা আর গুঁড়ো মশলা সবটাই দিয়ে একটুখানি হচ্ছে জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটতে থাকবে। আর আমার মেয়ে হচ্ছে পটল ভাজা খেতে খুব ভালোবাসে, তাই আগের দিনকে যেদিন পটলের তরকারি করেছিলাম সেদিনই বলছিল মা পটল ভাজা করে দিতে, তো আজকে তার জন্য ওর জন্যই বিশেষ করে পটল ভাজাটা করলাম। আর সাথে একটা আলু দিলাম, যদি খায় তো খাবে শুভ, না হলে ও আবার গন্ধ চলে যাবে পটলের, মানে পটল দেখলে ওর গায়ে জ্বর আসে এমন একটা ব্যাপার। তো এই যে দেখো ঝোলটা ফুটে এসেছে, এখন বড়াগুলো দিয়ে নিচ্ছি। বড়াগুলো বেশ কয়েকটা হচ্ছে ভাজা রাখলাম, আর ওই দিয়ে আমার মেয়ে দুটো খেলো। তো খুব একটা যে সোডা টোডা এসব তো কিছু দিইনি, সেই জন্য খুব একটা ফোলেনি। তবে তরকারিটা খেতে কিন্তু ভেবেছিলাম যে খুব একটা হয়তো ভালো হবে না, কিন্তু জানো তো তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আমার ছেলের তো আবার খুব পছন্দ হয়েছিল, খাওয়ার সময় হচ্ছে একবার ছেড়ে দুবার নিয়েছে। আর এদিকে টমেটোটাও হচ্ছে চাটনি, ওদিকে ফুটছে ঝোলটা, আর টমেটোটা যেহেতু পোড়াটা হয়ে গেছে, তো ভাবলাম এটাকে আর কি চাটনিটা বানিয়ে নিই। তো এই যে তিনটে দিয়েছিলাম, আর টমেটোগুলো বেশ ভালো একদম লাল টকটকে, আর সাথে একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু নুন তেল দিয়ে এই যে টমেটোর চাটনিটা হয়ে গেল। আর এই যে ঝোলটাও ফুটে গেছে, তরকারিটাও নামিয়ে নিয়েছি। আর এরই সাথে হচ্ছে এটাকে এদিকে নিচে সব রান্নাগুলো করে করে আর কি নামিয়ে রেখে দেবো। আর তারপর না কালকে হচ্ছে রাত্রে না একটু কাবলি ছোলা ছিল, তো সেটাকে ভিজিয়ে রেখেছিলাম। আমাদের যেহেতু রাত্রেবেলা তো রুটি হয়, আর রুটি খাওয়ার জন্য একটা আলাদা তরকারি করতে হয়। কোনো দিন হচ্ছে যদি দিনের তরকারি খুব বেশি থাকে তাহলে হয়তো আমার ওর বাবার হয়ে যায়, কিন্তু হলেও আমার ছেলের আবার ওসব পছন্দ হয় না। কোনো মাঝে সাঝে ওর বাবা আবার পছন্দ করবে না দিনের তরকারিটা, রাতে কোনো না কিছু করতে হয়, বেশিরভাগ ছোলার ডাল, ঘুগনি, তারপরে এই যে কাবলি ছোলাটা খুব একটা হয় না যদিও, তো আজকে ছিল, কালকে তো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, না ভেজালে তো আর হবে না, তো এটাকে এখন করে নিচ্ছি রাতের জন্য। আর না কিছু হলে হচ্ছে আমার ছেলের যদি তরকারি যদি কোনো দিন দিনেরটা থেকে যায় তো ওর ভালো লাগে না, তখন ও হচ্ছে ওই যে সোয়াবিনটাকে একটু কষা কষা করে সস দিয়ে আর দিয়ে ওটা দিয়ে খায় বেশিরভাগ। আর তাছাড়া ডিম অমলেট ভাজা এইসবগুলো করে দিই। তো দেখো ঘুগনিটাও এদিকে হয়ে গেল, এটাকে এখন নামিয়ে রেখে দিই। তো রান্নাবান্না সবটাই কমপ্লিট হয়ে গেল, এখন হচ্ছে রান্নাঘরটাকে পরিষ্কার করার পালা। তো এই যে এখন সবটাই গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। ওইদিকে বাসন কয়েকটা, বেশ কয়েকটা বাসন ছিল যেগুলো জলখাবার খাওয়া টুকটাক রান্নাবান্না, সেগুলো ধুলাম। আর বাকি এগুলো এখন রয়েছে, বাকিগুলো কড়াই টড়াইগুলো রয়েছে, ওগুলো হচ্ছে ধুয়ে নেবো। আর তার সাথে এই যে গ্যাসটাকে দু তিনবার ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। আর আমার আগের দিনের ভিডিওতে যেসব দিদি বোনেরা আমাকে কমেন্ট করেছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, এভাবেই আমাকে একটু সাপোর্ট করো যাতে আমিও তোমাদের সাথে সাথে এগিয়ে যেতে পারি। তো ওইদিকে গ্যাসটা তো মোছা হয়ে গেল, বাসন টাসন সবটাই ধুয়ে নিয়েছি। আর তার সাথে হচ্ছে কি বলতো, এই যে মশলার যে রাখার যে জায়গাটা, তো এটাকে ভাবলাম কি একটুখানি মেজে দিই। যত এই মশলা রাখার জায়গাটা মানে ভালো কি বলতো, প্রত্যেকটা মশলা একসাথে থেকে যায়, সেই কারণে আর কি রাখা হয় এটাতে, যাতে একবার মানে এইটা খুললে আর কি সব মশলা দেওয়া হয়ে যায়, হলুদ, পাঁচফোড়ন যে সবগুলো রাখা থাকে শুকনোগুলো। কিন্তু কি জানো তো মানে অসুবিধা হয় একটাই, যে যতই ভালোভাবে রাখি না কেন সব যেন একটা দুটো মিক্স হয়ে যায়, মানে পড়ে যায় নিচে, বেশিরভাগ হলুদটা। তো চারিদিকে হয়ে গেছে, ছড়িয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম এটাকে একটু পরিষ্কার করে মেজে নিই। তো তিনটে বাটি দেখছো, বাকি বাটিগুলো হচ্ছে রেখেছি জিনিসগুলো যেগুলো ছিল, যেগুলো ফাঁকা ছিল সেগুলো এখন ধুয়ে মেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো, কারণ কারো হাতে সেভাবে কোনো সময় নেই বড় বড় ভিডিও দেখার মতো। তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এটাকে এখানে রোদে দিয়ে দিই, কারণ এখানে রোদ আসছে, আর এখন করব খাওয়া দাওয়া। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।